এই চ্যানেলের সুপ্রিয় দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থী যারা রয়েছেন, আপনাদেরকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে কর্মপ্রার্থীদের জন্য Job Recruitment, career course, চাকরি পরীক্ষার ফর্ম ফিল সহ বিভিন্ন ধরনের সরাসরি ভিডিও নিয়ে আসার চেষ্টা করা হয়। তো আজকে ঠিক এইরকম একটি ভিডিওতে মূলত আলোচনা করব জুন মাসে কোন কোন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের জন্য কর্মী নিয়োগের আবেদন এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, এই সম্পর্কিত একটি দ্রুত ছোট্ট প্রতিবেদন নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং comment করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 1 নম্বর, Staff Selection Commission stenographer grade C এবং ডি নিয়োগ। মোট শূন্য পদের সংখ্যা 261। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস। বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 26শে জুন 2025 তারিখ। 2 নম্বর, ভারতীয় নৌবাহিনীতে সেনাকর্মী নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা 44টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে। বয়সসীমা 18 বছর থেকে 21 বছর পর্যন্ত। আবেদনের শেষ তারিখ 14ই জুলাই 2025। 3 নম্বর, Staff Selection Commission Hindi translator নিয়োগ। মোট শূন্য পদের সংখ্যা 437টি। শিক্ষাগত যোগ্যতা হিন্দি বিষয়ে মাস্টার ডিগ্রি। বয়সসীমা 18 বছর থেকে 30 বছর বয়স হতে হবে। আবেদন পদ্ধতি স্টাফ সিলেকশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 26শে জুন 2025 তারিখ। 4 নম্বর, Staff Selection Commission CGL recruitment. মোট শূন্য পদের সংখ্যা 14,582টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতে হবে। বয়সসীমা 18 বছর থেকে সর্বোচ্চ বিভিন্ন পদ মিলে 32 বছর। আবেদনের শেষ তারিখ 4 জুলাই 2025 তারিখ। 5 নম্বর, ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগ। ইন্ডিয়ান পোস্ট অফিস বা ভারতীয় ডাক বিভাগে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এবং সর্টিং অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। শূন্য পদের সংখ্যা 77টি। যোগ্যতা সরকারি দপ্তরের কর্মচারীরা এই পদে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি ভারতীয় ডাক বিভাগের ডিপার্টমেন্টাল অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন জানাতে পারবেন। আবেদনের শেষ তারিখ 2 জুলাই 2025 তারিখ। 6 নম্বর, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ায় কর্মী নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা 4500টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকতে হবে। বয়সসীমা 20 থেকে 28 বছর। আবেদনের শেষ তারিখ 23শে জুন 2025। 7 নম্বর, অল ইন্ডিয়ায় কন্ট্রাকচুয়াল সরকারি অপারেটর নিয়োগ। কেন্দ্রীয় সরকারি দপ্তরে সহকারী অপারেটর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। মোট শূন্যপদের সংখ্যা 14টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ। বয়সসীমা 18 বছর থেকে 45 বছর। আবেদনের পদ্ধতি সরাসরি ইন্টারভিউ মাধ্যমে আবেদন করা যাবে।
রেজিস্ট্রেশনের সময় 26শে জুন 2025 সকাল 7টা থেকে 9টা পর্যন্ত। 8 নম্বর, হুগলি কোচিন শিপইয়ার্ডে নিয়োগ। মোট শূন্যপদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 60% নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। সর্বোচ্চ 45 বছর বয়স প্রয়োজন। আবেদন সরাসরি অনলাইনে। আবেদনের শেষ তারিখ 30শে জুন 2025 তারিখ। 9 নম্বর, স্টাফ সিলেকশন কমিশন ফেজ 13 এই পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা 2423টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে স্নাতকোত্তর যোগ্যতা পর্যন্ত বিভিন্ন পদে আবেদন জানানো যাবে। বয়সসীমা 18 বছর থেকে 25 বছর, কোনো কোনো ক্ষেত্রে 42 বছর বয়স পর্যন্ত পদ অনুযায়ী এই বয়স থাকতে হবে। আবেদনের শেষ তারিখ 23শে জুন 2025 তারিখ আবেদনের শেষ তারিখ ঘোষণা করা হয়েছে। যাই হোক, এই সমস্ত ক্ষেত্রে অফিসিয়াল যে ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন কর্মপ্রার্থী যারা রয়েছেন, আপনারা এক ক্লিকেই ওয়েবসাইটে যেতে পারবেন এবং আপনাদের নির্ধারিত এবং নির্বাচিত পদের জন্য এই অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করবেন এবং অন্যান্যদেরকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।